প্রণাম মহারাজ। আমার ধ্যান বিষয়ক একটি প্রশ্ন ছিল। আমি প্রত্যেকটি শিবিরেই মোটামুটি আপনার আশ্রমে যেটি বি উইথ হিম হয় সেখানে আমি আসার চেষ্টা করি এবং প্রত্যেকটি শিবিরের শুরুতেই আপনি অথবা ব্রহ্মচারী মহারাজরা একটি করে ধ্যান করান। তো প্রত্যেকটি ধ্যানের পদ্ধতিগতভাবে আলাদা হলেও বিষয়টি মূলভূত থাকে নিজের মনকে এবং নিজের শরীরকে এবং শরীরের উষ্ণতাকে অবজারভেশন করা। তো আমার প্রশ্নটি এটাই যে এই নিজের শরীর মন এটিকে অবজারভেশন করে আমরা সেই পরম স্থিতি বা নিজের স্বরূপকে কিভাবে জানতে পারবো, বা এই ধ্যানের পদ্ধতি আমাদের নিজের স্বরূপকে চেনাতে কিভাবে সাহায্য করে?
আপনি যখন চুপ করে থাকলেন, আপনি খুব ধারণাশূন্যভাবে আপনার দেহকে অনুভব করেছেন, ভেবে দেখুন। এবার আমি যেটা বললাম, যদি না হয় আপনি আমাকে রেজ your hand এবং বলবেন। আপনি যখন বসেছেন, আপনি শুধু নিজেকে একটি উষ্ণ তন্মাত্রা হিসাবে পেয়েছেন, এক উষ্ণতা নিয়ে যেন আপনি আছেন। হয়েছিল কি হয় না হলে বলবেন না। যখন থাকলে তুমি চুপ করে প্রত্যেকে বসে আছো, ঠিক আছে, কি তার মানে কোনো চিন্তা এসেছিল মাথায়, তাই তো? চিন্তার প্রবাহ, দুটো জিনিস বলেছি। যারা চিন্তার মধ্যে দিয়ে গিয়েছেন, দেখুন ধারণা শূন্যতা কি বলছে। যখন আপনি চিন্তার স্তরে আছেন জীবনে, ঠিক আছে, তখন আপনার জন্য যাবতীয় উপদেশ, কথাবার্তা, ওই উপদেশ কথাবার্তাই তখন ধ্যানের কাজ করবে। বিচার চলছে, তো বিচারকে বিচার দিয়ে কাটতে হবে। যখন সাধকের মাথায় বিচারের স্রোত চলে, তখন guru তার কাছে উপদেশ স্বরূপ হয়। যখন ওই বিচারকে কেটে আপনি আপনার ধ্যানে প্রবেশ করতে পারেন, বা আপনার চেতনা স্থিতি এমন থাকে, এবং এই যে আপনি আর ও বললো, আর হয়তো কারো কারো হতেও পারে, কেউ বলছে কেউ বলছে না। যদি এমন হয় যে আমরা এই সময়ের জন্য শুধুমাত্র হতে পারলাম না, হতে পারে প্রত্যেকে একই সময় সবাই থাকে না, নিজেদেরকে মানে কোনো রকমের ভাবে এমনভাবে বোঝাবেন না যে আমার ধ্যান হয় না, এসব ফালতু কথা। একটা মানুষ একটা 24 ঘন্টার মধ্যে হাজার হাজার রকম স্থিতিতে পরিবর্তন হয়, ঠিক আছে। হতে পারে আপনাদের মধ্যে কারোর কারোর এক্ষুনি এই মুহূর্তে চিন্তা বা বিচারের স্রোত চলল। এই বিচারের সময় ওষুধ হলো গুরু উপদেশ, শাস্ত্র। ঠিক এই শাস্ত্র যখন বোধ হয়, যখন আপনারা আমার কাছ থেকে কিছু বুঝছেন, তখন কি হচ্ছে, আপনাদের যে বিচার সেটা সাবসাইড হয়ে যাচ্ছে। বিচারের খেলাটা শেষ হলো, আপনারা মাথা নাড়লেন, ইয়েস, একটা গ্রহণশীলতা আসলো আপনাদের মধ্যে। এর পরের থেকে কিন্তু ধ্যানের বিন্দু শুরু হয়। এই জন্যই সাধককে প্রথমে সব গুরুতে বা গুরুকুলে আগে সেবা কাজ, শাস্ত্র অধ্যয়ন এগুলি দেওয়া হয়েছিল। ঠিক আছে, তো এই নিয়ে ভাবনার কিছু দরকার নেই। আপনি যদি চোখ বুজে বসেন, সবার আগে আপনি অনুভব করবেন, আমার মনে হয় অনেকেই এটা বুঝতে অনুভব করেছে, আপনার থাকার এক অনুভব, এক ধারণা শূন্য, যার যার মাথা এই সময় যেন কনসেপ্ট ফ্রি হয়ে যাবে, বিচারের স্রোত খুব তীব্র চলবে না। যাদের চলছে এখন তারাও গিয়ে অনুভব করতে পারে। আমি ঠিক তেমন অনুভব হবে। আমি উদাহরণ আগে দিয়েছি, যখন আপনি প্রচন্ড ক্লান্ত হয়ে এসে ফ্যানের তলায় বসেন, আপনার থাকার ভাব আপনার কাছে আছে, কিন্তু কোনো বিচার চলছে না। কিছুক্ষণের জন্যই এটা হবে। ধ্যানী বারংবার এই নিশ্ছিদ্র শান্ততায় প্রবেশ করে। ধ্যান মানে কল্পনা নয় যে এমন এমন এমন। আপনি আর কিছু না পারুন, বসে শুধুমাত্র নিজের যে শারীরিক উপস্থিতি, এটা কি অবজার্ভ করুন। আপনি সে পদ্মাসনে বসুন, সুখাসনে বসুন, চেয়ারে বসুন, নিচে বসুন, শুধু এইটুকু সাজেশন দিন মনকে, আমি আছি, আর বেশি কিছু না, আমি আছি। চিন্তা এলো, চিন্তা থাকলে আমি কি বলে দিলাম, তখন উপদেশ কাজে লাগবে। চিন্তার সাথে লড়তে যাবেন না। আমাদের ধ্যানের বিরুদ্ধে অনেক শিখেছি, চিন্তা আসবে, চিন্তা চলে যাবে, তুমি ধ্যান করো। কি করে যাবে? আপনি সকাল থেকে সন্ধে যা করেন তাই তো চিন্তা হয়ে আসে। সকাল থেকে সন্ধে এক থাকলে চিন্তা কি করে যাবে? তখন দরকার কি? উপদেশ, গুরু বাক্য শ্রবণ। কি করতে হবে উপদেশ শ্রবণ করলে? তাহলে আমি জীবনটা যেমন রাখবো তেমন করে উপদেশ শ্রবণ করলে শান্ত হয়ে যাবে? আগে নয়। আমি ওই জন্য বলি মন্ত্র। কেউ হয়তো শিব শিব বলছে, শিব এক সংকেত বলে দিচ্ছে তোমার জায়গাটা কোথায় কোথায় অশিবের হয়ে আছে। For what? Rectify it. আপনার মধ্যে যে চিন্তা বারবার ওঠে, মা সারদা বলেছিলেন সকাল সন্ধ্যা বসলে সারাদিনে যা করলে সেই চিন্তাগুলো সামনে আসে। চিন্তাকে সরিয়ে দেবেন না, চিন্তাকে সরিয়ে দিচ্ছেন মানে আপনি জীবনকে সরিয়ে দিচ্ছেন। It's vital issue to you, solve it. শান্তিতে থাকতে গেলে এই চিন্তার কেন্দ্রে গিয়ে পৌঁছাতে হবে, উৎসে। বেশিরভাগ চিন্তা দেখবেন আপনার অপ্রাসঙ্গিক, অমূলক, এমনি ভাসতে ভাসতে চলে এসেছে। তখন কি হয়? দুটো পথ। এক, যদি জীবনে কিছু করার থাকে, ভ্যালিড চিন্তা যে আমাকে বদলাতে হবে, অফিসে কোনো একটা অসুবিধা আছে, তখন আপনি তার মধ্যে বড় আত্ম অভিমুখী অ্যাপ্রোচ নিয়ে এগাবেন। What can I do, আমি কি করতে পারি? ধ্যানীর সবসময় দৃষ্টিকোণ থাকবে ভ্যালিড চিন্তাতে। আর ইনভ্যালিড চিন্তাতে আপনার কি হবে?
আপনি বড় লাইট হয়ে যাবেন, let it come, এরম আসে যায়। এবার আপনারা দেখে নেবেন যাদের যাদের চিন্তা খুব এসেছে, ভ্যালিড ছিল কি ইনভ্যালিড ছিল। বেশিরভাগ ইনভ্যালিড হবে। কিছু সমস্যা আমাদের জীবনে আঙুলে গোনা কয়েকটা ইস্যুই ভ্যালিড, আর বাকি সব ইনভ্যালিড, ফালতু, মেয়েদের মতো শরীরে যেমন চর্বি থাকে ওরকম ফালতু চেপে আছে। তো ভ্যালিড চিন্তার উপরে কাজ করার জন্য চিন্তা আসে, জীবন চায়, আপনি ওর উপরে কাজ করুন। আপনি সকালে হয়তো মর্নিং ওয়াক করেন না, যেই বসলেন পাটা ব্যথা করলো, কোমরে ব্যথা, আপনাকে ডাক্তার বলে দিয়েছিল ওয়েট লুজ করুন, আপনি করেননি, এই চিন্তাটা ভ্যালিড চিন্তা। তাহলে এটা কি বল, এই চিন্তা কি বলছে? সংকেত, কাল সকালে উঠে হাঁটতে যাও, do it. ধ্যান ওখানে সহায়তা করে দিল আপনাকে, ঠিক আছে। তখন কিন্তু বলবেন না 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 না, আমি সকালবেলা ওঠা নিয়ে ভাববোই না, এখন ধ্যান করব, এটা করবেন না, ঠিক আছে। আর যদি দেখেন এবারে বাড়িতে গেলে এরপরে ওই জায়গাটা ওটা রেখে দেবো, রেখে দিলেই কাজটা সর্ট আউট হয়ে যাবে, আমি ভুলে গেছিলাম টেবিলে রাখতে, না ফোনটা করবো বাড়ি থেকে মাকে বলে দিতে হবে। যদি এই চিন্তা আসে, দেখে নিন এই চিন্তাটা এই মুহূর্তে ইনভ্যালিড, কোনো দরকারই নেই, তো ফোন তো আপনি এখন করবেন না। এরম ধরনের চিন্তার প্রতি ধ্যানই লাইট মনোভাব নিয়ে চলে আসবেন, ওটা আসে। তাহলে প্রথম আমরা কোনো চিন্তার সাথে লড়িনি, কিন্তু একটার উপরে কাজ করেছি, একটাকে বয়ে যেতে দিয়েছি। নিউজ পেপারওয়ালা বাড়িতে এসেছে, নিউজ পেপার নিয়ে নিয়েছি, আর সামনে থেকে রথযাত্রা যাচ্ছিল, তাকে যেতে দিয়েছি, আমরা কারোর সাথে ফাইট করিনি। এইভাবে ধ্যানের আগে প্রবেশের কথা হলো। এরপরে যে ধ্যানে প্রবেশ করে সে দেখবে তার থাকার ভাব রয়েছে। যত মন শূন্য হবে ততই আপনি নিজেকে একটা ঊর্জা মণ্ডল হিসাবে ফিল করতে শুরু করবেন, আমি আছি। কখনো খুব খাটাখাটনি করে ফ্যানের তলায় বসবেন, দেখবেন শরীর কেমন হিট রিডিউস করছে, আপনার থাকাই জ্যোতির্মণ্ডলের মতো যেন হিট রিডিউস করতে শুরু করছে। তন্ত্র একেও বলছে সূত্র, ধ্যান সূত্র, তুমিই শক্তির আধার। হয়তো আমাদের প্রত্যেকই এটা হাঁপিয়ে গেছো, বিজ্ঞান ভৈরব তন্ত্র বলবে ওই দেখো জীবন কেমন সন্তুলনে পৌঁছানোর জন্য তোমার, ও কি এরম করতে চাইছে নাকি, তাই তো সারাক্ষণ এরম করতো, ও বলছে আবার আমি সন্তুলিত হব, পান আর অপানের মাঝখানে এসে প্রবেশ করব, শান্ত হব। সেই জন্য এই মুহূর্তে জীবনের দাবি কি, যে শ্বাস প্রশ্বাস অক্সিজেন বেশি বাইরে থেকে আমরা যাতে অ্যাবজর্ব করতে পারি, তাই এমন হতে শুরু করে দিয়েছে। দেখো এইখানেই জ্ঞানময়ী সরস্বতী বসে আছেন, তুমি কোন জ্ঞান চাইছো? বলবো ওইখানেই স্তব্ধ হয়ে যাও, ওখানেই স্থিত হয়ে যাও। সত্যি কথা বলতে তন্ত্র মানেই তো একটা ব্যবস্থাপনা, তন্ত্র মানে জীবনের গভীর ব্যবস্থাপনা দেখে ফেলা। তন্ত্রের থেকে এই অর্থে যদি বলি, সব শাস্ত্র তন্ত্র থেকে নির্গত হয়েছে। ঋষি জীবনকে অবজার্ভ করেছে, তারপর তো একটা কিছু শ্লোক লিখেছে, সূত্র লিখেছে। এখানে তো জীবনের ডাইরেক্ট কথা হচ্ছে। আমরা কালকে পড়ছিলাম না চণ্ডীতে অহংসা, হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণী রূপধারিণী। তুমি কোথায় ব্রহ্মাণীকে, ব্রহ্মকে খুঁজছো? তোমার এই প্রাণ যাচ্ছে, প্রাণ আসছে, মা বসে আছেন তো সক্রিয়। আমরা যখন বলি প্রাণ নেই, এটা কি বলেছে? হংসা, একদম সূত্র বের করে নিয়ে হংস করে সরস্বতীর বাহন হংসকে করে দেওয়া হয়েছে। ঠিক আছে? তো আপনার থাকা সবথেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে কম আপনি আপনার সাথে থাকেন, শুধু আপনার থাকা, তারপর তো সব ইস্যুসগুলো। আপনার পোশাক গুরুত্বপূর্ণ না শরীরটা গুরুত্বপূর্ণ? তো সব পোশাক চেঞ্জ হবার জন্য আপনার শরীর থাকতে হবে। আর আপনি আপনার শরীরকে সব থেকে কম দেখেছেন আজ পর্যন্ত, পোশাকেই বেশি দেখেছেন। এই পোশাকগুলো বৃত্তির রূপ, কখনো ক্রোধ, কখনো কাম, কখনো লোভ, কখনো ভালো লাগা, কখনো আসক্তি, সব একটা আপনার ড্রেস। এখানে যখন আপনি চোখ বন্ধ করছেন, ধারণা শূন্য হচ্ছেন, আপনি আপনাকে নেকেড দেখে নিচ্ছেন, যেন উলঙ্গ দেখে নিচ্ছেন, what I am. কখনো ওই তন্ত্রের কথা বলছে, কখনো বিবস্ত্র হয়ে ধ্যানে বসার কথা বলছে, বলছে শ্মশানে ধ্যান করার তুল্য। বিছানায় বসে কেউ যদি বিবস্ত্র হয়ে ধ্যান করে, তন্ত্র বলেছে যেন শ্মশানে ধ্যান করলে যেরকম সেরকম সে লাভ করবে। বিষয়টা কি? আপনি বড় কম নিজের শরীরকে অনুভব করছেন, আপনারা এখন আপনি নিজের কাপড় চোপড়কে অনুভব করছেন, নিজের শরীরের প্রজ্ঞা কম অনুভব করছেন। ঠিক আছে? তো তন্ত্রে দেখা যায় কখনো ভৈরব গুরু হচ্ছেন, কখনো ভৈরবী গুরু হয়ে যাচ্ছে, বারবার এটা দেখা যাবে, আগম নিগম আগম নিগম। কখনো গুরু উপদেশ দিচ্ছেন, কখন শিষ্য অনুভূতি বলছেন। মনে করুন যোগবাশিষ্ঠে আপনারা কি অষ্টাবক্র গীতা পড়েছেন? পড়েছেন তো? অষ্টাবক্র গীতাতে জনককে জিজ্ঞাসা করছে অষ্টাবক্র, কি বুঝলে? তো অষ্টাবক্র গীতা শুধুমাত্র অষ্টাবক্র বলেনি, জনক বলেছে, রামকে জিজ্ঞেস করছে, রাম তোমার স্থিতি কি? যখন বশিষ্ঠ কথা বলছেন রামের সাথে, দেখবেন আপনারা যোগবাশিষ্ঠ যারা ক্লাস করেছেন যদি একটু অবজার্ভ করেন, রাম তখনই তো বললো অহমেব নমো নমো, আমি বুঝতে পেরেছি আমি কে। তো এই দুই স্থিতি দুজনেই যেন দুজনের অবস্থা বর্ণনা করছে, এবং রাম যে অবস্থাটা বর্ণনা করছে, বশিষ্ঠ যে অবস্থাকে ইঙ্গিত করেছিল, দে আর সেম। চেতনা স্থিতিতে গুরু শিষ্যের মিলন হয়ে গেছে, একজন অনুভব করছেন আর একজন অনুভূতিতে প্রতিষ্ঠিত হয়ে উপদেশ করছেন। ঠিক আছে? তো এই যে সৌভাগ্যের প্রতিমূর্তি, অর্থাৎ শিব বলছে যে আমরা প্রত্যেকেই সৌভাগ্যের প্রতিমূর্তি, আমরা প্রত্যেকেই তো শক্তি, আমরা প্রত্যেকেই হিসাব মতো ভৈরবী, আমাদের ভৈরব স্থিতিতে পৌঁছাতে হবে। তো কেন আমরা সৌভাগ্যের প্রতিমূর্তি? একটু আগে আমরা যেটা বললাম, what we need we already have, এই জন্য আমরা সৌভাগ্যের প্রতিমূর্তি। একটি কথাও আমি তা বলছি না যা আপনার মধ্যে নেই, শুধুমাত্র আমি আপনাদেরকে একটা ওয়ে, দিশা দেওয়ার চেষ্টা করছি ধ্যানের মাধ্যমে। এই দিশা বাইরে থেকে নয়, দিশা আপনার ভিতরে যাওয়ার।
যেন বলে দিচ্ছি আপনার ভিতরে সিন্দুকটি কোথায় আছে। সিন্দুকটি কিন্তু কেউ দেবেন আপনাকে বাইরে থেকে, আর প্রয়োজনই নেই, আপনারা প্রত্যেকেই কোটিপতি। শুধু ওয়েটা দেখিয়ে দেওয়া গুরুর কাজ, যে কিভাবে এগোতে হয়। তো বলছি সৌভাগ্যের প্রতিমূর্তি ইন্দ্রিয় সকল হৃদয়ের মধ্যে সমাহিত হয়ে, এই যে যত রকম আমরা বললাম কি, এই যে 12 বছর ধরে কি করেছে, কনসেপ্টলেস, এটাই ইন্দ্রিয়কে সমাহিত করা। এরপরেই বলবে তত্ত্বমসি। তো আমাদেরকে কি বলছে তন্ত্র? তোমার ইন্দ্রিয় সকলকে সন্তুলিত করো, খুব খিদে যেন না থাকে, খুব ক্লান্তি যেন না থাকে, দুটোই অতি বর্জন করো। ঠিক তেমনই যেমন আপনারা বললেন চিন্তা, অতি চিন্তা যেন না থাকে, অতি চিন্তার যেটা আমরা ওভার থিঙ্কিং বলি, ওটা চলে যাওয়াই জীবনের সন্তুলন। চিন্তা চলে যাওয়া নয়, চিন্তার অতি ঝরে যাওয়া। তো ইন্দ্রিয় সকল হৃদয়ের মধ্যে সমাহিত করো, অর্থাৎ তুমি একটা অর্ডারলিনেস নিয়ে আসো, আর কিচ্ছু নয়। কিন্তু আমরা ইন্দ্রিয় সকল সমাহিত করার অর্থ বারবার বলে দিয়েছি, সে সবার আগে বিয়ে করবে না, তার ব্রহ্মচর্য স্ট্রং থাকবে, ইত্যাদি ইত্যাদি, তার কাছে টাকা পয়সা থাকবে না বেশি। কেন ওইগুলি বলা হয়েছে? যেগুলোই এমন হতেই পারে আপনার কোনো টাকা পয়সা নেই, আপনার কাছে এক বান্ডিল বিড়ি আছে, আরে দিন রাত বিড়ির দিকেই আপনার মন, তাহলে কি আপনার ধ্যান হয়ে যাবে? ওই আপনি বলেছেন কামিনী, কামিনীকে বললেও কামিনী আমার সাথে আসে না, কেউ বিয়ে করে না, পয়সা তো নেই। আর কাঞ্চন, কাঞ্চন নেই বলেই তো কামিনী নেই, ঠিক আছে, প্রশ্ন কিছু নেই। আর আপনি কি কামের কথা বলছেন, বয়স আমার 62, এখন চেষ্টা করলেও সেই কাম ভাব আসে না, খেতে চাইলেও খেতে পারি না। আর হলো কি, আমাকে দেখেও কারো কাম ভাব আসে না, আর সবাই দাদু বলে। তো সব চলে গেলেও ওই এক বান্ডিল বিড়ি তো আপনাকে অসংযত করে দিতে পারে। আরে ওদের বিড়ি আর আপনার লিপস্টিক ব্যাপার এক। ল্যাকমের লিপস্টিক কিনে রাখুন নতুন ব্যাগে, দেখবেন ব্যাগের দিকে কেমন ধ্যান বেড়ে যাবে, হয়ে যায় না? একটা ঘড়ি, কোটি টাকা দরকার নেই। যত বেশি দারিদ্র হয় না আমাদের আন্তরিক দারিদ্র, আমরা ভাবি দারিদ্র বাইরে। আপনি যত আন্তরিকভাবে দারিদ্র, দরিদ্র যত বেশি আপনি, তত বেশি আপনি পসেসিভ। আপনার কাছে কি থাকলেও বড় কথা নয়, আপনার ভিতরটা কোচকানো, গোটানো, ঠিক আছে। আপনার কাছে 800 টাকার একটা চেক আছে, আপনি ভাবছেন পুরো জগৎ ওই চেকটাই চুরি করতে আসছে, ব্ল্যাঙ্ক চেক আছে 800 টাকা, আপনি চিন্তা করবেন বাবা কি জানি কে নিয়ে নেমে, দিনকাল ভালো নয়। হৃদয়টাই এমন। যখন বলছি ইন্দ্রিয় সকলকে সমাহিত, আমি যখন চোখ বন্ধ করতে বসলাম, কারণ একটি, আমি রাজি বলেছিলাম, যাদের যাদের অসুবিধা হলো, কিছু অসুবিধা নেই, আপনারা কোনো না কোনোভাবে কোনো না কোনো অংশকে জীবনে রাজি না হয়ে ধরে রেখেছিলেন।
চিন্তা, আমি বললাম কি let it flow. আপনি যদি ইয়েস বলতেন একদম সম্পূর্ণ স্বীকারোক্তিতে, আপনি সঙ্গে সঙ্গে আপনার এই ঊর্জামণ্ডলের সাথে অ্যালাইন হয়ে যেতেন। চিন্তা আসছে, আমাকে তো বলেছে শরীরের সাথে থাকতে হয়, আমাকে তো থাকতে, আমি থাকার ভাব, থাকার ভাব। আপনি ম্যানিপুলেট করেছেন চিন্তাকে, আমি ওটা বলিনি, আমি বলছিলাম let it flow. আর আপনারা ফ্লো হতে কেউ কেউ দেননি, ফলে 1 মিনিট সময় লড়তেই কেটে গেছে। লড়তে হবে না।
বলছি আমার একটা গান গাই, এবার তারপর মনে করবো আচ্ছা কালকে তো এই গানটা গাইবো, এইটা মানে ওই যে লিঙ্ক।
Let it flow, link তো, let it flow, let it flow. যদি তুমি এটাও দেখো, যদি তুমি তোমার গান আসছে এবং গানের, আমি তো প্রথম দুটো কথা বলেই দিলাম। প্রথম কি, যদি একান্তই এরকম খুব প্রত্যেকটা মোমেন্ট আমাদের, একটা সময়ের কথা বলছি না, প্রত্যেকটা মোমেন্ট যদি এমন কাটতে থাকে, তখন আমরা উপদেশের অধিকারী। এখন আমাদেরকে নাই লাইফস্টাইল বদলাতে হবে, নাই উপদেশ, ভ্যালিড ইনভ্যালিড তো বলেই দিলাম। আর এর থেকে যদি এগিয়ে ধ্যানে প্রবেশ করতে হয়, আচ্ছা গান গাইতে হবে, ঠিক আছে গাইবো, এই গানটা গাইতে হবে, ঠিক আছে গাইবো। এই প্রত্যেক ঠিক আছে সাথে তুমি ফিরে আসছো। তুমি কখনো করে দেখো। আমি এগুলো বেশি বলতে চাই না, কারণ আমি জানি এর কুফল কি। এর কুফল হলো তুমি এটা নিয়েও ভাবনা চিন্তা করবে বা আমরা করব। এবারে নতুন থিওরি, যখনই গান মাথায় এলো, ঠিক আছে গান গাইবো, মা ডাকছে ঠিক আছে যাবো, ঠিক আছে মা ডাকছে ঠিক আছে যাবো, হ্যাঁ আসি বলে উঠে গেল। বোঝা যাচ্ছে বিষয়টা, যাতে এরম গোলমাল আমরা না করি। চিন্তা এসেছে, গান গাইবো কবে? কালকে, কালকে গান গাইবো, কালকে গাইবো, অবশ্যই, এখন তো না। একটু একটু করে দাঁড়িয়ে যাও, হতেই হবে। ওই যে একটু দাঁড়িয়ে গেলে ওই ফ্র্যাকশন অফ মোমেন্টসে তুমি আছো, আর কিছু নেই। ওই বারবার ওর সাথে থাকা, এটা যত সময় বাড়বে ততই কিন্তু, এগুলো কিন্তু প্র্যাকটিস নয়। আমি আবার বলছি, don't practice. Practice করে পারবেন না। প্র্যাকটিস একটা আপনার কপি, আপনার রেপ্লিকা, প্র্যাকটিস আপনি নন। যেখানেই আমি বলছি সবকিছু সরে গেল এবং আপনি আছেন, ওটা বড় রিয়েল, বড় ভিভিড, বড় জীবন্ত। আপনি যদি বলি, আমি যদি আপনাকে বলি এটা প্র্যাকটিস করো, আপনি প্র্যাকটিস করবেন যে গানের চিন্তা চলে যাওয়ার পরে আমি আছি, আমি আছি এখানে। जो पानी के नाम को पानी, ये তো নাদানি হ্যাঁ, এটা জলের নামের জল। আমরা বেশিরভাগ লোক এইভাবে ধ্যানে প্রবেশ করি, আমি আছি, আমি আছি। ভাই তুমি আছো, এটা তথ্য, তুমি কি বারবার নিজেকে সাজেশন দিচ্ছ? যত সাজেশন দেবেন তত ছবি তৈরি হবে। তখন আমরা কি বলেছি, শাস্ত্র কি বলছে বারবার, বিজ্ঞান প্রজাতন্ত্র, যেতে দাও। নদীর সব তরঙ্গ বয়ে গেছে, জল বয়ে যায়নি। নদীর সব তরঙ্গ বয়ে গেছে, জল বয়ে যায়নি। জল তো আছে না, ঠিক তেমন এটা বড় জীবন্ত, বড় সহজ, এত সহজ বলে ধরা বড় কঠিন, আমাদের অভ্যাস ধরার, ঠিক আছে? তো এখানে ধ্যানসূত্র বলছে হৃদয়ের মধ্যে সমাহিত, হৃদয় মানে সেই শূন্যতার কথা বলে দিচ্ছে। সব জীবনটাকে ধ্যানে মজতে দাও, চলা ফেরা ওঠা বসা এ সব যেন তোমার ভিতরে তোমার এই যে থাকা, এই থাকারই সাথে সন্তুলিত হয়, এই থাকাকে যেন সাপোর্ট করে সবসময়। যেমনই চলছি, যে ব্যক্তি যেই বস্তু যে বিষয়ের সাথে আমার ধ্যান ভাঙছে, আমি সেখানে নেই। এবং যখন এরকম দৃষ্টিকোণ আমাদের এসে যাবে, দেখবেন এমন হবে না যে দীর্ঘ সময় আপনাকে এটা ছাড়তে হচ্ছে ওটা ছাড়তে হচ্ছে, অদ্ভুত এক গ্রহণশীলতা এসে যাবে। যে ত্যাগ করতে পারবে তার গ্রহণ করার যোগ্যতা এসে যাবে। যে রাজি, যা ধ্যানময়তা তার এগেনস্ট যা কিছু কাঁচা অবস্থাতে আমি ছাড়তে রাজি, সে খুব দ্রুত দেখবে যে এমন কিছুই নেই জগতে যেখানে ধ্যানস্থ হওয়া যায় না। সুখে দুঃখে ভালো মন্দে সবকিছুতে ধ্যানস্থ হওয়া যায়, ঠিক আছে?